নমস্কার। আজ ঠাকুমার ঝুলির একটি গল্প পাঠ করে শোনাব। গল্পটির নাম পাপের ফল। এক গ্রামে এক লোভী মহাজন বাস করত। মহাজন এমনিতে বেশ ধনী ছিল, কিন্তু হলে কি হবে, অপরের টাকা পয়সার উপর ছিল তার প্রচণ্ড লোভ। লোক ঠকিয়ে পয়সা রোজগার করতে সে সিদ্ধহস্ত ছিল। ফলে সারা জীবন সে দেশের লোকের অভিশাপই কুড়িয়েছে। দুঃখের বিষয়, মহাজনের ছেলে ছিল না। এজন্যে মাঝে মাঝে তার একটু মন খারাপ হতো। এত যে ধন সম্পদ সে রেখে যাবে, তা কে ভোগ করবে? তবে এ ভেবে টাকা আদায়ের ফন্দি সে ছেড়ে দেয়নি এক বিন্দু। একদিন তাদের দেশে এলো এক সাধু বাবা। এই সাধু বাবা মন্দির তৈরি করার জন্য সারা দেশ ঘুরে ঘুরে অনেক টাকা সংগ্রহ করেছিল। খবরটা মহাজনের কানে গেল যে সাধু বাবার কাছে অনেক অনেক টাকা আছে। তাই সে সাধু বাবাকে আশ্রয় দিয়ে গভীর রাতে তাকে খুন করে সব টাকা পয়সা হাতিয়ে নিল। ব্যাপারটা কেউই জানতে পারল না, কেবল মহাজন আরও ধনী হয়ে গেল। তার আনন্দ আর ধরে না। ঠিক এর পরেই মহাজনের স্ত্রী একটা পুত্র সন্তান প্রসব করল। মহাজনের আনন্দ আর ধরে না। তার মতো কৃপণ লোকও পাড়া প্রতিবেশীকে মিষ্টি খাইয়ে ফেলল। দেখতে দেখতে মহাজনের টাকা আর ছেলের বয়স দুই পাল্লা দিয়ে বেড়ে চলল। ছেলে আর টাকা দুই যেন মহাজনের চোখের মণি। কিন্তু এই ছেলে একদিন রোগে পড়ল। মহাজন বদ্যি ডাকল, কিন্তু বদ্যি চিকিৎসা করা দূরে থাক, রোগই ধরতে পারল না। মহাজন তখন দূর দেশ থেকে অনেক খরচ করে বড় বদ্যি আনলো। সে এসে অনেক টাকা খরচ করে ওষুধ তৈরি করলো, কিন্তু ফল সেই একই। ছেলে যেন বিছানার সঙ্গে মিশে গেছে। অনেক চেষ্টা করেও সে বদ্যি হাল ছেড়ে বলে দিল, এ রোগ ভালো হবার নয়। মহাজন যেখানে যত নাম করা চিকিৎসক বদ্যি সকলকে আনলো, জলের মতো টাকা খরচ হতে লাগলো। অবশেষে তারাও জানালো যে এ রোগ ভালো হবার নয়। মহাজন যখন হাল ছেড়ে দেবার জন্যে তৈরি হচ্ছে, তখন তার ছেলে একদিন বলল, বাবা, আর কয়েকদিন আমার চিকিৎসা করাও, আমি ভালো হয়ে উঠব। মহাজন তাই শুনে আবার নতুন করে ছেলের চিকিৎসা করাতে শুরু করে দিল। কিন্তু এত খরচের পরে মহাজন বুঝল যে তার টাকার ভাঁড়ারে টান পড়েছে।
একবার ভাবল চিকিৎসা বন্ধ করে দেবে, এত কষ্টের টাকা শুধু ডাক্তার বদ্যিতে খাবে। ছেলে আবার বলল, বাবা তুমি আর কদিন চিকিৎসা করাও, আমি ঠিক ভালো হয়ে যাব। মহাজন সম্পত্তি বিক্রি করে ছেলে চিকিৎসা করাতে লাগলো। অবশেষে একদিন তার বসত বাড়িও বিক্রি হয়ে গেল। কুঁড়ে ঘরে ছেলেকে নিয়ে সে থাকতে লাগলো, কিন্তু চিকিৎসা চালিয়ে যেতে লাগলো। সেই বিরাট মহাজন যখন প্রায় ফকিরের অবস্থায় এসে পৌঁছে গেল, তখন তার ছেলে একদিন বলল, বাবা এবার আমি চললাম, আমিই সেই সাধু যাকে খুন করে তুমি অনেক টাকা পেয়েছিলে, সব টাকা খরচ হয়ে তোমার পাপের বোঝা হালকা হয়ে গেছে, এবার তুমিও নিশ্চিন্তে মরতে পারবে। শেষ হলো আজকের গল্প পাপের ফল। নমস্কার।